প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি শুনছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা। আমাদের আজকের এই ভিডিওটি মূলত আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনে বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আশা করি পুরো ভিডিওটি ভালো করে শুনবেন। অর্থাৎ যদিও একটু সময় নিয়ে ভিডিওটি দেখতে হবে, তবে পুরো ভিডিওটি ভালো করে শুনলে জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার সিলেবাস, নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, নিয়োগ পরীক্ষা কিভাবে প্রস্তুতি নিলে আপনি আপনার এই স্বপ্নের সরকারি চাকরিটি পাবেন সে সম্বন্ধে পরিষ্কার ধারণা পাবেন। Numeric Job Preparation বই থেকে আমরা এই মুহূর্তে আপনাদের সামনে নিশ্চয়ই লাইভে ভিডিওতে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসনের কার্যালয় ময়মনসিংহের একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন। জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নের ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে সেখানে চারটি বিষয় থাকে, অর্থাৎ বাংলা বিষয়াবলী, অর্থাৎ বাংলা গ্রামার এবং বাংলা সাহিত্য, ইংরেজি বিষয়াবলী, ইংরেজি গ্রামার এবং ইংরেজি সাহিত্য, গণিত যেখানে বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতি থেকে অঙ্ক থাকে, সাধারণ জ্ঞান যেখানে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, বিজ্ঞান বিষয়াবলী এবং কম্পিউটার বিষয়াবলী, এই চারটি মিলেই সাধারণ জ্ঞান। অর্থাৎ একটা নিয়োগ পরীক্ষার প্রশ্ন যদি 100 নম্বরের হয়ে থাকে তাহলে আমরা দেখব সেখানে 25 নম্বর বাংলা অংশ থেকে আসে, 25 নম্বর ইংরেজি অংশ থেকে আসে, 25 নম্বর গণিত অংশ থেকে আসে এবং 25 নম্বর সাধারণ জ্ঞান অংশ থেকে আসে। আপনাকে যদি নিয়োগ পেতে হয়, মানে যেহেতু ধরেন আপনি জেলা প্রশাসকের কার্যালয়ে একটা পরীক্ষা আবেদন করেছেন, ধরে নিলাম আমি আপনি লালমনিরহাট জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনে নাজির কাম কেশিয়ার পদে আবেদন করেছেন। এখন লালমনিরহাট জেলার এই নাজির কাম কেশিয়ার পদে 5 জন নিয়োগ দেওয়া হবে, সেখানে পরীক্ষার্থী 10,000। কত হাজার? 10,000। এই 10,000 পরীক্ষার্থীর মধ্য থেকে বাছাই করা হবে 5 জন। এই 5 জন বাছাই করার যে প্রক্রিয়া সেটি কিন্তু নিয়োগ পরীক্ষা। তো নিয়োগ পরীক্ষায় আপনি কত মার্ক পেলে টিকবেন, এটা আপনাকে অনেকে জিজ্ঞেস করেন, অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করেন কত কাট মার্ক হলে আপনি নিয়োগ পাবেন। আমি আপনাদেরকে বলি কাট মার্ক কত পেলে নিয়োগ পাবেন। কাট মার্ক আসলে কত পেলেও নিয়োগ পাবেন সেটি কোনোভাবেই বোঝা যাবে না, কারণ 5 জন নিয়োগ দেওয়া হবে। এখন এই 5,000 পরীক্ষার্থীর মধ্য থেকে 200 জনকে ভাইভায় ডাকা হবে। তাহলে ধরেন 100 নম্বরের পরীক্ষা হয়েছে, তাহলে কাটমার্ক কত? কাটমার্ক হচ্ছে ওই 200 জন নেওয়ার জন্য যে মার্ক পর্যন্ত আসতে হবে। আমি আবারও কথাটা বলার চেষ্টা করছি, ভালো করে বোঝেন। কাটমার্ক কত? ওই 200 জন নেওয়ার পর্যন্ত যত মার্ক পর্যন্ত আসতে হবে, ভাইবার জন্য যে 200 জন ডাকবে ওই পর্যন্ত আসতে হবে। এখন ধরেন 100 নম্বরের পরীক্ষা দিয়েছে 5,000 জন, সেখানে প্রথম 200 জন 92 নম্বরের মধ্যেই পাওয়া গেছে, অর্থাৎ 100-র মধ্যে 92 যিনি পেয়েছেন সেখানেই প্রথম 200 জন পাওয়া গেছে। কেউ 95, কেউ 94, কেউ 97, কেউ 98, কেউ 92, প্রথম 200 জন এখানেই পাওয়া গেছে। এখন যেহেতু 200 জন ভাইবার জন্য ডাকা হবে, তাহলে এই 92 যিনি পেয়েছেন সে পর্যন্তই শেষ। অর্থাৎ আপনাকে ওই পদে ভাইবার জন্য ডাক পেতে গেলে লিখিত পরীক্ষায় 92 পেতে হবে। আবার দেখা গেল এই 5000 জনের মধ্যে 200 জন নেওয়া হবে। এখন কেউ 91, কেউ 92, কেউ 85, কেউ 86, কেউ বা 78, কেউ 75 এভাবে পেয়েছেন এবং এই 200 জন করতে গিয়ে দেখা গেল 54 নম্বর পর্যন্ত আসতে হলো। কত নম্বর? 54। তাহলে যিনি 54 পেয়েছেন তিনিও ভাইবার জন্য ডাক পাবেন। তাহলে আপনাকে মাথায় নিতে হবে যে সর্বোচ্চ মার্ক অর্জন করতে হবে, সর্বোচ্চ মার্ক অর্জন করতে হবে। যারা নিয়োগ পরীক্ষা অংশ নেয় তারা সকলেই আপনার মতোই মেধাবী, আপনার মতোই যোগ্য, আপনার মতোই কোয়ালিটিফুল মানুষরা সবাই নিয়োগ পরীক্ষা অংশ নেয়। এটা ভাবার কোনো কারণ নাই কেউ আপনার চেয়ে কম অযোগ্য বা কেউ আপনার চেয়ে কম যোগ্য। সবাই আপনার মতোই পড়াশোনা করেছে। এখন ওদের মধ্য থেকে আপনি নিয়োগ পেতে চান। অনেক সময় পরীক্ষা শেষে অনেক ভালো পরীক্ষা দিয়ে আপনি বলেন যে আমি নিয়োগ পেলাম না, এখানে মনে হয় দুর্নীতি হয়েছে। আসলে দুর্নীতি তো হয় না তা বলবো না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটি ঘটে সেটি হচ্ছে তারা আপনার চেয়ে মার্ক বেশি পেয়েছে, তারা আপনার চেয়ে মার্ক বেশি পেয়েছে, যার কারণে তাদেরকে নিয়োগ দিয়েছে। আপনিও বেশি মার্ক পান, আপনিও নিয়োগ পাবেন। অজুহাত না খুঁজে পড়ার টেবিলে বসে পড়েন, খাতা কলম ব্যবহার করেন, চ্যাট টেবিল নিয়ে পড়তে বসেন। আপনারা অনেক সময় 7 দিন, 8 দিন, 10 দিন পরীক্ষার যখন বিজ্ঞাপন হয়, ধরেন জেলা প্রশাসকের কার্যালয়ের পরীক্ষার বিজ্ঞাপন হলো, এখন জেলা প্রশাসকের কার্যালয়ের পরীক্ষার আবেদন করলেন, এখন আপনি পড়তে বসবেন, কিন্তু এইটা তো আপনার হওয়া উচিত ছিল না। আপনি কি 15 দিন, 20 দিন, এক মাসে প্রস্তুতি নিতে পারবেন? নো। আবার শুধু জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য আলাদা করে বই কিনে পড়তে হবে, এইটা আপনাকে কে বলল? জেলা প্রশাসকের কার্যালয়ের পরীক্ষার সিলেবাস তো সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষার সিলেবাসের মতোই, জেলা প্রশাসকের কার্যালয়ের পরীক্ষার সিলেবাস তো রেলের পরীক্ষার মতোই, জেলা প্রশাসকের কার্যালয়ের সিলেবাস তো পানি সম্পদ মন্ত্রণালয়ের সিলেবাসের মতোই। কি পানি সম্পদ অধিদপ্তরে যারা পরীক্ষা দেবেন নিশ্চয়ই তারা সিলেবাস দেখেছেন, বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান। আচ্ছা, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সিলেবাস আপনি দেখেছেন সেখানে কি লেখা আছে? সেখানে তো বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান লেখা আছে। এখন আসেন আমরা যে প্রশ্নটি আপনাদের সামনে উপস্থাপন করার ট্রাই করছি, আশা করি সেই প্রশ্নটি থেকে আমরা আলোচনা করব। জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের নাজির কাম কেশিয়ার, এই প্রশ্নটি আমি এতক্ষণ সিলেবাস আলোচনা করলাম, তাই না? এখন ওই অনুযায়ী সিলেবাস আছে কিনা খেয়াল করে দেখেন তো। এই প্রশ্নের ক্ষেত্রে নাজির কাম কেশিয়ার 1 থেকে 11 নম্বর প্রশ্নের দিকে তাকান।
1 থেকে 11 নম্বর প্রশ্নের দিকে ভালো করে তাকান। দেখেন সন্ধি বিচ্ছেদ আছে, সমাস নির্ণয় আছে, বাগধারা আছে, এক কথায় প্রকাশ আছে, বানান শুদ্ধ আছে, সমুচ্চারিত শব্দ আছে, বিপরীতার্থক শব্দ আছে, বাংলা বর্ণ আছে, পদাশ্রিত শব্দ আছে এবং বাংলা সাহিত্য থেকে শেষের কবিতা প্রশ্ন এসেছে। অর্থাৎ বাংলা এই যে সিলেবাস বা এই যে পড়াটা, এটা কোন মন্ত্রণালয়ের জন্য? সকল মন্ত্রণালয়ের জন্য। আচ্ছা, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য তো এরকমই পড়তে হবে, তাই না? আচ্ছা, এই পড়াগুলো আপনাকে পড়তে হবে, কারণ পরীক্ষার বিজ্ঞাপন হলে বা পরীক্ষার তারিখ দিলে পড়তে বসবেন আপনি, ওই যে 5000 জনের মধ্যে কতজন? 200 জন। 5000 জনের মধ্যে কতজন? 200 জন। এর মধ্যে ঢুকে পড়বেন, এত সহজ আপনার মনে হয়? নো, আপনাকে সেই প্রস্তুতি নিতে হবে। আমরা এই প্রশ্নের আগে বলছিলাম কি, বাংলা অংশ 4 ভাগের 1 ভাগ থাকবে কি, 1 থেকে 11 বাংলা অংশ, 100 নম্বরের প্রশ্ন। এবার ইংরেজি প্রশ্নের দিকে আমরা দেখব, 1 থেকে 18 পর্যন্ত ইংরেজি প্রশ্ন, 1 থেকে 18 পর্যন্ত ইংরেজি প্রশ্ন। আমরা যদি খেয়াল করি, fill in the blanks with the appropriate preposition, fill in the blanks with appropriate preposition, অর্থাৎ ফিল ইন the blanks আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ওপর। আবার make sentence with the following idiom and phrase, অর্থাৎ ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে প্রশ্ন আছে। প্রশ্ন আছে কারেক্ট the following sentence, অর্থাৎ সেন্টেন্স কারেকশন করতে বলা হয়েছে। Fill in the gaps with appropriate article, article থেকে ফিল ইন the blanks আছে। Change the voice change, write the name of actor of following book, অর্থাৎ বইয়ের লেখকের নাম জানতে চাওয়া হয়েছে। এবং সবশেষে ট্রান্সলেশন আছে, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি করতে বলা হয়েছে। এই হচ্ছে আপনার জন্য ইংরেজি সিলেবাস, ইংরেজি অংশের প্রশ্ন। এই প্রশ্নের কি ইংরেজি প্রশ্ন আছে? আমি যেটা বললাম ইংরেজি প্রশ্ন দেখা যায়, ঠিক ইংরেজি গ্রামার এবং সাহিত্য, এই যে অ্যাক্টর আছে কি সাহিত্যের প্রশ্ন। তাহলে আমরা কি দেখলাম? তাহলে ইংরেজি প্রশ্নের জন্য ইংরেজির যে সিলেবাস, অন্য অন্য মন্ত্রণালয়ের জন্য ফিল ইন the blanks কি প্রাইমারির জন্য পড়তে হয় না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের অথবা আর্টিকেলের অথবা ভার্বের ব্যবহার, idiom and phrase, transformation of sentence মানে correction of sentence, voice change, translation, এগুলো সবই কিন্তু আপনাকে কি পড়তে হয় না? পড়তে হয়। এবার আসেন আমরা সাধারণ জ্ঞানের প্রশ্নের দিকে দেখব। 19 নম্বর থেকে 28 নম্বর পর্যন্ত এই প্রশ্নগুলো সাধারণ জ্ঞান। যেটা বলছিলাম কি বাংলা অংশ দেখলাম, ইংরেজি অংশ দেখলাম, এখন আমরা দেখছি সাধারণ জ্ঞানের প্রশ্ন আছে। সাধারণ জ্ঞানের প্রশ্নে কি আছে দেখেন, এক কথায় উত্তর বলতে যা বোঝায়। আমার সোনার বাংলা গানটি জাতীয় সঙ্গীত হিসেবে কত তারিখে গৃহীত হয়, অথবা আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম টাইম আউট হওয়া খেলোয়াড়ের নাম কি। তারপর কি না প্রেমিক না বিপ্লবী গৌরীপুর জংশন গ্রন্থ দুটির রচয়িতার নাম কি, অথবা জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি, তিনি কোন দেশের নাগরিক, Statue of Liberty, Statue of Peace কোন দেশে অবস্থিত। এরপরে পূর্ণরূপ লিখতে বলা হয়েছে। ঠিক এরকম এক কথায় উত্তরের সাধারণ জ্ঞান পাবেন। তার মানে কি বললাম, সাধারণ জ্ঞান বাংলাদেশ আন্তর্জাতিক বিজ্ঞান এবং কম্পিউটার, তাই না? সাধারণ জ্ঞান সিলেবাস আলোচনার সময় বলেছি, ঠিক সেরকমই প্রশ্ন আছে। এরপরে দেখেন গণিত প্রশ্ন আছে। আমরা যদি গণিত প্রশ্নের দিকে দেখাই, প্রথম গণিতটি একটি সংখ্যা নির্ণয়ের অঙ্ক, এরপরে কি সরল মুনাফা নির্ণয়ের অঙ্ক, এরপরে সোনার গহনা ওজন নির্ণয়ের অঙ্ক, এরপরে মান নির্ণয়ের অঙ্ক আছে। তার মানে আমরা কি দেখলাম এখানে? গণিত অংশ, বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতির অন্যান্য মন্ত্রণালয় কি এই যে সংখ্যা নির্ণয়ের অঙ্ক, সরল সুদ কষার অঙ্ক অথবা অনুপাতের অঙ্ক বা মান নির্ণয়ের অঙ্ক, এগুলো কি আপনাকে সব মন্ত্রণালয়ের জন্যই পড়তে হয়? কি পড়তে হয় না? সব মন্ত্রণালয়ের জন্যই পড়তে হয়। তাহলে আপনি খেয়াল করে দেখেন তো, এই যে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য কি আলাদা করে কোনো প্রস্তুতি নিতে হবে? আমরা যদি এই সিলেবাসটাকে পর্যালোচনা করি তাহলে আমরা দেখব প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা অথবা অন্যান্য মন্ত্রণালয়ের যে পানি সম্পদ মন্ত্রণালয়ের পরীক্ষা, দুদকের পরীক্ষা, মাদকদ্রব্য অধিদপ্তরের পরীক্ষা, আমরা যদি দেখি বস্ত্র মন্ত্রণালয়ের পরীক্ষা, এই পরীক্ষাগুলোর সিলেবাসে কিন্তু কোনো পার্থক্য নাই। এখন সেটা অফিস সহায়ক হোক, ড্রাইভার হোক, নৈশপ্রহরী হোক, নাজির কাম কৃষি, এমনকি সহকারী পরিচালক হোক, এই পদগুলোর সিলেবাস এক। বাংলাদেশের যে সরকারি চাকরিগুলো হয় এগুলোর সিলেবাস এক। এখন প্রশ্ন হচ্ছে আপনাকে অতিরিক্ত পড়াশোনা করতে হবে। পড়াশোনার কোনো বিকল্প আপনার কাছে নেই, কারণ আপনার মেধা যাচাইয়ে আপনাকে যোগ্যতা প্রমাণ দেওয়ার জন্য পরীক্ষার হলে উত্তর দেওয়ার কোনো বিকল্প নেই। যেটি আলোচনার শুরুতে বলেছি যে কতজনকে নেবে এবং আপনি কত মার্ক পেলে আপনাকে নেবে। নিশ্চয়ই আপনি তখন বুঝতে পেরেছেন কত মার্ক পেলে নেবে, মানে ওই যে ৫,০০০ জনের মধ্যে 200 নেব, ওই 200 জন নেওয়ার জন্য যে মার্ক পর্যন্ত আসতে হবে সেটাই মার্ক, সেই পর্যন্তই নেবে, অর্থাৎ আপনাকে ততই পেতে হবে। যদি সেটা 92-তে শেষ হয় তাহলে আপনাকে এই পরীক্ষায় নিয়োগ পাওয়ার জন্য 92 পেতে হবে, যদি সেটা 47-এ এসে শেষ হয় তাহলে আপনাকে 47 পেতে হবে। যেমন আপনার প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যারা দেখেছেন সেখানে বলা আছে যে 50% মার্ক পেতে হবে, মানে কি? মানে 50, অন্তত 40 নম্বর পেতে হবে, মানে 45 নম্বর পেতে হবে 90-এর মধ্যে, তাই না? 45 না পেলে আপনি যোগ্য নন। মানে আমি লিখিত পরীক্ষার পরে, মানে এই প্রিলিমিনারি যে পরীক্ষাটা, এটা কি লিখিত পরীক্ষা বলে? প্রিলিমিনারি পরীক্ষা হোক অথবা লিখিত পদ্ধতি হোক, এটা কি লিখিত পরীক্ষা বলে? এই পরীক্ষার মাধ্যমে আমি যাদেরকে টিকাবো তাদের মার্ক, ধরেন আমি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় 1 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিল, এখন আমার টার্গেট হচ্ছে, ধরে নিলাম 1 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিল, এখন আমার টার্গেট হচ্ছে সেই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় আমি ৫,০০০ জনকে ভাইভায় টিকাবো, ভাইবার জন্য ডাকবো। তাহলে এই যে ৫,০০০ জনকে আমি ডাকলাম, এই ৫,০০০ জনের মান নির্ধারণ হবে হচ্ছে ওই 1 লাখ পরীক্ষার্থীর মধ্য থেকে সর্বোচ্চ ৫,০০০ জন যারা না মার্ক পেয়েছে তাদেরকে, কিন্তু সেটা কোনোভাবে ৪৫-এর নিচে হলে হবে না, সেটা আপনাকে বলেছে। অর্থাৎ আপনাকে এটা বলে নাই যে আপনি ৪৫ পেলে টিকবেন, আপনাকে বলেছে ৪৫-এর নিচে হলে আপনি ওই ৫,০০০ জনের মধ্যে ঢুকতে পারবেন না, কিন্তু আপনাকে এটা বলে নাই যে আপনি ৪৫ পাইলে আপনাকে ভাইবার জন্য ডাকবে। ক্লিয়ার? কোন ৫,০০০ জনকে ডাকবে? ৯০ নম্বরের পরীক্ষা দিতে এটা 85-র মধ্যেও শেষ হয়ে যেতে পারে, আবার 78-ও নামতে পারে, আবার 50-ও আসতে পারে। কারণ ওই 5000 জন নিতে গেলে যে পর্যন্ত আসতে হবে ঠিক সে পর্যন্তই আসতে হবে। আমরা এখন নিচে আরেকটি জেলা প্রশাসকের কার্যালয় জামালপুরের অফিস সহায়ক পদের প্রশ্ন দেখাচ্ছি। নিচে আগের প্রশ্নটা দেখেছেন নাজির কাম কেশিয়ারের এবং জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের। এখন আমরা আরেকটি অফিস সহায়কের প্রশ্ন দেখাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় জামালপুরের। এই প্রশ্নটাও আপনি যদি দেখেন, সন্ধি বিচ্ছেদ, সমাস নির্ণয়, বাগধারা নির্ণয়, এক কথায় প্রকাশ, গ্রন্থ রচয়িতা নির্ণয়, বানান শুদ্ধ করা, কারক বিভক্তি নির্ণয় আছে বাংলা অংশ। আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে এখানে ডেঙ্গু ফিভার আছে, ইংরেজিতে ক্ষেত্রে ফিল ইন the blanks আছে, কারেক্ট মানে কারেক্ট ফর্ম ভার্ব আছে, অর্থাৎ ভার্বের কারেকশন করতে বলা হয়েছে, অনেকটা ফিল ইন the ব্ল্যাঙ্কসের মতো। এরপরে write the passive form of sentence, অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে বলা হয়েছে। Write down the correct indirect form the sentence, অর্থাৎ ডাইরেক্ট ইনডাইরেক্ট করতে বলা হয়েছে, ন্যারেশন করতে বলা হয়েছে, ট্রান্সলেশন করতে বলা হয়েছে। এই হচ্ছে ইংরেজি প্রশ্ন। এরপরে আমরা যদি দেখি সাধারণ জ্ঞান প্রশ্ন, আগের প্রশ্নটার মতোই সাধারণ জ্ঞানের প্রশ্ন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এক কথায় উত্তর বলতে যা বোঝায়, যেমন মুজিবনগর কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল বা ময়মনসিংহ বিভাগের আনুষ্ঠানিক যাত্রা কবে শুরু হয়েছে, প্রথম কোন সৌদি নারী মহাকাশে যাত্রা করেন, সুইফট এর পূর্ণরূপ কি, স্পার্সের পূর্ণরূপ কি, আগের প্রশ্নের মতোই এক কথায় উত্তর। এবং এখানেও গণিত প্রশ্ন আছে, নিশ্চয়ই লাইফে দেখতে পাচ্ছেন। গণিত প্রশ্নে লাভ ক্ষতির অঙ্ক, দুইটি লাভ ক্ষতির অঙ্ক আছে, একটা উৎপাদকে বিশ্লেষণ আছে। হ্যাঁ, এরপরে আমরা যদি দেখি জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের একটি প্রশ্ন, ইউনিয়ন পরিষদ সচিবের, ইউনিয়ন পরিষদ সচিবের, সেখানে আমরা দেখব বাংলা, নিশ্চয়ই লাইফে দেখা যাচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানকে বেস করে নিয়োগ পরীক্ষার প্রশ্নটা এসেছে। তাহলে সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার সিলেবাস এক। তাহলে যারা জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের আলাদা করে কোনো বই পড়ার প্রয়োজনীয়তা নেই। তারা এই numaric Job Preparation বইটি যদি ভালো করে পড়তে পারেন, আশা করি আপনার স্বপ্নের সরকারি চাকরি পূরণ হবে। শুধুমাত্র এই বইটি পড়লে জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি হবে না, আপনি একই সঙ্গে যেহেতু সিলেবাস এক, সুতরাং আলাদা আলাদা মন্ত্রণালয়ের আলাদা আলাদা বই, মানে অনেকগুলো বই না পড়ে একটি বই ভালো করে পড়ুন। এই বইটি পড়লে আপনার পানি উন্নয়ন বোর্ড, খাদ্য অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি, ইউনিয়ন পরিষদ সচিব অথবা জেলা প্রশাসকের কার্যালয়, বিভাগীয় কমিশনারের কার্যালয়, স্থলবন্দর কর্তৃপক্ষ, মংলা সমুদ্র বন্দর কর্তৃপক্ষ, চট্টগ্রাম সমুদ্র বন্দর কর্তৃপক্ষ অথবা অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ডাক বিভাগ, ভূমি মন্ত্রণালয়, অর্থাৎ সকল মন্ত্রণালয় সকল পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি হবে ইনশাল্লাহ। আশা করি জেলা প্রশাসকের কার্যালয়ের সিলেবাস, প্রশ্নের ধরন এবং কোন বইটি পড়া উচিত, কিভাবে পড়া উচিত, এই সকল তথ্য আপনারা আজকের এই ভিডিও থেকে পেয়ে গেছেন। তাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক পেজে শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক পেজে শেয়ার করবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।